Good morning dear friends, দেখতেই পাচ্ছ আমরা দেখতে পাই ইন্ডিয়াতে ছোটো ছোটো মুদিখানার দোকান থাকে, নটকন স্টোর থাকে, কিন্তু জাপানে এরকম সিস্টেম নেই। এখানে বিভিন্ন কনভিনিয়েন্স স্টোর যেমন হচ্ছে seven eleven, Family Mart, Seiko Mart, এই সমস্ত কনভিনিয়েন্স স্টোর থাকে। আর আজকে আমরা দেখব যে ফ্যামিলি মার্টে কোন কোন ধরনের আইটেমস এখানে উপলব্ধ, মানে অ্যাভেলেবেল রয়েছে। Let's start. Push open. এটা মনে হচ্ছে জেরক্স মেশিন, এখানে কপি করা যায়। আর এখানে বিভিন্ন কিছু আইটেমস রাখা আছে যাতে garbage, other waste, bottles, cans বা প্লাস্টিক বোটলস, এগুলোকে ক্লাসিফাই করা যায়। বিভিন্ন ম্যাঙ্গা সরি ম্যাগাজিনস রয়েছে, জাপানিজে পড়া খুব কঠিন, কাঞ্জি রয়েছে। আর এখানে ওদের ওরা কফি, চা এই সমস্তগুলো ওরা মর্নিংয়ে, আর্লি মর্নিংয়ে ওরা নিতে পারে। জাপানিজ ছাতা, সাদাটা আমার খুব ফেভারিট, সাদা ভেরি গুড। তারপরে এদের বিভিন্ন রকম আইটেমস রয়েছে, যেমন আমরা ডেলি যেগুলো ইউজ করি, সক্স, বিভিন্ন আইটেমস, হ্যাঁ আমরা উইন্টারে যেগুলো ইউজ করি। ওহো, দেখেন আমরা দেখতে পাচ্ছ এখানে নিভিয়া, আমার ফেভারিট স্কিন মিল্ক, এগুলো জাপানে অ্যাভেলেবেল। তারপরে আমরা যেগুলো ইউজ করি লিপ বাম অ্যাভেলেবেল, বিভিন্ন কসমেটিক্স অ্যাভেলেবেল এই সমস্ত কনভিনিয়েন্স স্টোরে দেখতেই পাচ্ছ। তারপরে সমস্ত রকমের ম্যাগাজিন, বিভিন্ন রকমের আইটেমস, টয়লেট পেপার থেকে শুরু করে এভরিথিং is available. তারপরে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস অ্যাভেলেবেল রয়েছে এখানে, বিভিন্ন রকমের খাই ফুড আইটেমস ফ্রোজেন রয়েছে, দেখতেই পাচ্ছ। French fry very good item. তারপরে বিভিন্ন ধরনের আইটেমস ওদের রয়েছে, ডেইলি এসেন্সিয়াল যেগুলো আইটেম আমরা ইউজ করি। তারপরে তো কোল্ড ড্রিঙ্কসের ভান্ডার, বিভিন্ন রকম ফ্রুটস, কোকোকোলা আমরা ইন্ডিয়াতে ইউজ করি, এবং পোকারি ওয়াটার্স আমি খুব এটা ইউজ করি, আয়রন সাপ্লাই ড্রিঙ্ক। তারপরে তারপরে এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ওদের আইটেমস রয়েছে, ভিটামিনস, এগুলো ওরা ইন the মানে মেডিসিন টাইপ বলতেই পারো। ওয়াইন, এরাও জাপানিজরা ওয়াইন খুব পছন্দ করে, তাই ওয়াইন সেখানে ভান্ডার রয়েছে বিভিন্ন ধরনের।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ডেয়ারি সেকশন, এটাকে ডেয়ারি সেকশানে, সরি এটা ফুড সেকশন। ফুড সেকশানে আপনারা দেখতেই পাচ্ছ যে বিভিন্ন ধরনের ফুডস রয়েছে, তার সঙ্গে মিল্ক টি রয়েছে লিপটনের, লিপটন ফেমাস। তারপরে বিভিন্ন ধরনের এখানে রয়েছে জুস, যেগুলো আমরা খুব ফেভারিট, আমার এটা খুব ফেভারিট, বেশ ভালো লাগে। তারপর ট্রপিকানা রয়েছে, ট্রপিকানা আমরা ইন্ডিয়াতে ইউজ করি। আর তারপরে আমি এটা খুব ইউজ করি, almond milk very good food items, banana is also very good. তারপরে এদের আইটেমস এটা খুব পছন্দ করে, এটা যেমন হচ্ছে স্যালাড, আমার খুব পছন্দ এটা। তারপরে বানানা রয়েছে আমাদের, এগুলো যেগুলো ইউজ করি খাই ইন্ডিয়াতে। তারপরে এদের মিট আইটেমস রয়েছে বিভিন্ন ধরনের। তারপরে দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের কেকস এখানে অ্যাভেলেবেল। আমার এই কেকটা খুব পছন্দ, ফ্রুট কেকস খেতে অসাধারণ লাগে খেতে। তারপরে দেখতে পাচ্ছ এখানে আহা বিভিন্ন ধরনের সুইট ডেলিশিয়াস কেক টাইপের এদের রয়েছে অ্যাভেলেবেল। তারপরে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে এদের বিভিন্ন ধরনের আইটেমস, যেগুলো আমরা আমরা sandwich type, egg, tuna egg, ham, cheese, boiled egg, সমস্ত আমরা ইউজ করি। তারপরে রয়েছে সুশি, বিভিন্ন ধরনের আইটেমস, রেডিমেড খাবার, এটা আমার খুব পছন্দ, অনিগিরি, অনিগিরি খেতে দারুণ লাগে। সুশি আইটেমস রয়েছে, দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের এখানে সুশি অ্যাভেলেবেল প্যাক করে দেওয়া আছে, সালমান ফিশ, বিভিন্ন ধরনের না বিভিন্ন ধরনের আইটেমস এটা অ্যাভেলেবেল। তারপরে এখানে আবার সেই জুস টাইপ, কোচা মানে গ্রিন টি, এগুলো বিভিন্ন ধরনের আইটেমস, কফি অ্যাভেলেবেল। পেমেন্ট খুব ইজি, ওরা ডিজিটাল খুব ইউজ করে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আইসক্রিমের ভান্ডার, I like it, আমার এটা খুব পছন্দ। এই কোনটা আমি খুব পছন্দ করি। বিভিন্ন ধরনের আইস আইসক্রিমস এখানে অ্যাভেলেবেল রয়েছে। Payment section is very easy, ওরা খুব পেমেন্ট মেশিন রয়েছে, মেশিন ইউজ করে। জল, জলটা আমি ইউজ করি, স্টাফ রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। এই আইটেমসও বিভিন্ন ধরনের ব্রেড টাইপের রয়েছে আইটেমস ফ্যামিলি মার্টে। এই ধরনের ফ্যামিলি মার্ট ছাড়াও সেভেন ইলেভেন, সেকো মার্ট, লসন, বিভিন্ন ধরনের কনভিনিয়েন্স স্টোর এখানে জাপানে অ্যাভেলেবেল। আমাদের আমরা যেমন ইন্ডিয়াতে সুপার মার্কেট টাইপের ইউজ করি, এখানে ওরা মেনলি এরা কনভিনিয়েন্স স্টোরে তুমি এখানে যে মানে ইলেকট্রিক পেমেন্ট, বিভিন্ন ধরনের পেমেন্টস করতে পারো, বিল পেমেন্ট। আমরা যেমন এখানে কোনো যে যারা হোস্টেল বা সামথিং কোনো থাকে তারা এখানে রেন্টও পেমেন্ট করতে পারে।
তো খুব কনভিনিয়েন্ট, যেন নামই দেওয়া হয়েছে Convenient Store। তো আজকে এই পর্যন্ত Family Mart স্টোরে আমরা দেখতেই পেলাম বিভিন্ন ধরনের আইটেমস এরা রয়েছে। জাপানিজরা ডেইলি মর্নিংয়ে আসে, মর্নিং টু নাইট এরা বিভিন্ন ধরনের আইটেমস এখানে পারচেস করে। আমিও পছন্দ করি Family Mart স্টোরকে। সো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।